হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর আজও আমি প্রত্যেক দিনের মতো ছেলেকে একটু এগিয়ে দিতে রোডে গিয়েছিলাম। তো আজ বেশি দূর যাইনি, এই সামনে থেকেই চলে এসেছি। তো তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো কতটা রোদ্দুর উঠেছে সকাল সাড়ে সাতটার সময়, বুঝতেই পারছো। তো আজ তার জন্য আর বেশি দূর যাইনি রোদ্দুরের জন্য। তো এখন ঘরে চলে আসছি। তো বারান্দায় এসে গেছি, আর পেছনের দিকটা দেখো রোদ্দুরের জন্য দেখাই যাচ্ছে না। তো আমি প্রত্যেক দিন ভিডিও স্টার্ট করে থাকি ঘরের ভেতর থেকে, তো আজ একটু বাইরে থেকে ভিডিও স্টার্ট করলাম। তো আমার বাইরের বারান্দাটা দেখে নাও বন্ধুরা, কতটা কাজ বাকি রয়েছে, এখনো অনেকটা আনকমপ্লিট রয়েছে কাজ।
তো আজ যেহেতু বাইরে থেকে ভিডিও করছি, তো বাইরের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দু ধরনের নয়নতারা লাগিয়েছিলাম বন্ধুরা, খুব সুন্দর ফুল হয়েছে। আর এখানে দেখো এগুলা দেখে মনে হচ্ছে ঘাস, কিন্তু ঘাস নয়, এগুলা হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতার মধ্যে বীজ এসে গেছে। আর এদিকে দেখো আকাশের অবস্থা কীরকম দেখেছো, কোনো বৃষ্টিপাত নেই। আর ভিডিওটা করেছিলাম কদিন আগে, তো এডিটিং করতে পারিনি বলে কিছুদিন পরে তোমাদের কাছে পৌঁছাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর টগর ফুলের সুগন্ধ বেরিয়ে।
এবার আমি ব্রাশ করে সোজা চলে এসেছি রান্না করে। তো তোমাদেরকে বলাই হয়নি বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে welcome বন্ধুরা। আর আমি দেখো কি বানাচ্ছি, আর চা খাবো গোলা রুটি দিয়ে। তো ছেলের জন্য দুটো বানিয়ে রাখবো, আর আমিও গোলা রুটি বানিয়ে চা খাবো। তো এবার চাটা বানিয়ে নেব।
এই দেখো আমার চা হয়ে গেছে, গোলা রুটিও হয়ে গেছে। তো এবার টেবিলে নিয়ে বসে একটু খাবো। তো খেয়ে খেয়ে তোমাদের সাথে কথা বলবো। আর ছেলে যখন স্কুল থাকে তখন তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নেই, এখন যেহেতু স্কুল বন্ধ আছে তো বসে বসে চা খাই আর তোমাদের সাথে।
তো তোমাদেরকে আগেই বলেছিলাম বন্ধুরা, ভিডিওটা করেছি আমি কদিন আগে। তো কদিন আগে এতটা গরম ছিল কি বলবো, প্রচণ্ড গরম রোদ্দুর ছিল। আর এখন দু চার দিন থেকে এতটা বৃষ্টি নেমেছে, এতটা বৃষ্টি নেমেছে কি বলবো, ক্রমাগত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো এখন ওয়েদারটা ভালো হয়েছে, কিন্তু ভিডিও যেটা করেছিলাম তখন প্রচণ্ড রোদ্দুর গরম ছিল, ভাবাই গেছিল না যে এতটা বৃষ্টিপাত হতে পারে।
চা খেয়ে আমার ডাল রান্নাও হয়ে গেছে, দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। আর এদিকে কুমড়ো কেটেছি, তো কুমড়ো ভাজাগুলা করব। আর আজ মাছ নেই, তার জন্য নিরামিষ সবজি করব, কুমড়ো ভাজি করব, ডাল করব, আর কিছু করব না। এই গরমের মধ্যে আর কি রান্না করব বলো, ডিমও খেতে পারি না, মাঝে মধ্যে খাই। আর এখন তো প্রচণ্ড গরম, তার জন্য নিরামিষই সবচাইতে ভালো। রান্নাঘরে এতটাই গরম লাগছিল বন্ধুরা, তার জন্য দেখো বেডরুমে চলে এসেছি। এখানে ফ্যানের নিচে বসে বসে ঝিঙে কাটছি, আরও কটা সবজি নিয়ে এসেছি। আর এখন যে আমি তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা আশা করি শুনতে পারছো। এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা করেছিলাম যখন, কি বলবো, এতটা গরম ছিল, তো তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। আর আগেই বলেছিলাম গরম ছিল। আর এখন ক্রমাগত বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে। তো এই দেখো বরবটি কাটছি আর ঝিঙে কাটলাম, আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। তো সবজি কেটে ধুয়ে এবার আমি দেখো সবজিটা রান্না বসিয়ে দিয়েছি। তো একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর শুকনো লঙ্কা একটা ভেঙে দিয়েছি, বাস। আর এই সবজিটা গরমে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। এই দেখো সয়াবিন কটা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। মুসুর ডাল করেছি, কুমড়ো ভাজি করেছি আর সবজি। তো গরমের গরমকালে কিন্তু নিরামিষটা খেলে ভীষণ ভালো লাগে, আর সাথে যদি একটা লেবু থাকে তাহলে তো হয়েই গেছে। আর কিভাবে মেঘ ডাকছে তোমরা কি শুনতে পারছো বন্ধুরা? তো রান্নাবান্না শেষ করে ঘর দূর মোছামুছি করে স্নান করে এসে এবার পূজা দিচ্ছি বন্ধুরা। আর আজ ছিল বৃহস্পতিবার, তো তার জন্য সব কিছু একটু ভালো করে ধোয়া মোছা করেছি। তো এবার আমি পূজা দিয়ে দিচ্ছি, এখন যাব বেডরুমে। পুজো দিয়ে এতটা গরম লাগছিল, ভাবছিলাম বেডরুমে যাব, গিয়ে একটু হাওয়া খাবো। তো এদিকে যে আমি কাপড়গুলা ধুয়ে রেখেছি সেগুলা শুকোতে দেইনি, সেটা আমি ভুলেই গেছিলাম। তো এবার কাপড়গুলা শুকোতে দিতে এসেছি বন্ধুরা, স্নান করতে গিয়ে ধুয়েছিলাম। আর আমার গাছগুলা দেখছো বন্ধুরা, বৃষ্টির জন্য হাহাকার করছে, বৃষ্টি নেই গো, প্রচণ্ড রোদ্দুর, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার কাপড়গুলা শুকোতে দিচ্ছি, শুকোতে দিলে দশ মিনিটেই কাপড় শুকিয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আর বড় করছি না বন্ধুরা, প্রচুর গরম লাগছে। তো আজকের জন্য টাটা।